বুবলির জন্য আমি সব করতে পারি, অবশেষে একি বললেন শাকিব খান। ঢালিউডের রাজা শাকিব খান সম্প্রতি একটি ব্যক্তিগত সাক্ষাৎকারে শবনম বুবলির সম্পর্কে এমন একটি মন্তব্য করেছেন যা নিয়ে পুরো ইন্ডাস্ট্রিতে চলছে তুমুল আলোচনা। বহুদিন ধরে শাকিব এবং বুবলির সম্পর্ক নিয়ে গুঞ্জন চললেও শাকিব খান এবার নিজের মুখ খুলেছেন এবং বুবলির প্রতি তার অনুভূতি প্রকাশ করেছেন। এক ঘনিষ্ঠ সাক্ষাৎকারে শাকিব খান বলেন, বুবলির জন্য আমি সব করতে পারি। সে শুধু আমার সন্তানের মা নয়, সে আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমি চাই সে সবসময় সুখী থাকুক। শাকিব আরও যোগ করেন, জীবনে অনেক ঝড়ঝাপটা এসেছে, কিন্তু আমরা এখন শান্তি খুঁজে পেয়েছি। আমি বিশ্বাস করি একে অপরের প্রতি বিশ্বাস এবং সমর্থন থাকলে সব কিছু সম্ভব। শাকিবের এই মন্তব্যের পর গুঞ্জন উঠেছে তিনি এবং বুবলি হয়তো আবারও তাদের সম্পর্ককে নতুন করে শুরু করতে চলেছেন। সম্প্রতি তাদের একসঙ্গে সময় কাটানো এবং ছেলেকে নিয়ে পারিবারিক মুহূর্ত শেয়ার করার ঘটনাগুলো এই বক্তব্যের প্রেক্ষাপট হিসেবে দেখা হচ্ছে। বুবলি এখনও শাকিবের এই মন্তব্য নিয়ে কোনো প্রকাশ্যে মন্তব্য জানাননি, তবে তার সাম্প্রতিক সামাজিক মাধ্যমে পোস্টে তিনি লিখেছেন, যেখানে ভালোবাসা আছে সেখানে সবকিছুই সম্ভব। এই ইঙ্গিতপূর্ণ বার্তাকে অনেকেই শাকিবের প্রতি তার ইতিবাচক মনোভাবের প্রতিফলন হিসেবে দেখছেন। শাকিবের এই আবেগঘন বক্তব্য নিয়ে ভক্তরা দুই ভাগে বিভক্ত। কেউ মনে করছেন শাকিব বুবলির এই নতুন যাত্রা তাদের সন্তান বীরের জন্য মঙ্গলজনক হবে, অন্যদিকে কেউ শাকিবের অতীত সম্পর্ক এবং জটিলতাগুলো নিয়ে প্রশ্ন তুলছেন। শাকিবের এই মন্তব্য ঢালিউডে নতুন আলোড়ন সৃষ্টি করেছে, তবে প্রশ্ন থেকেই যায়, শাকিব কি তার এই আবেগঘন কথাগুলোকে বাস্তবে রূপ দেবেন? বুবলির জন্য তার এই প্রতিজ্ঞা কি সত্যি তাদের সম্পর্ককে একটি স্থায়ী রূপ দিতে পারবে? ঢালিউড প্রেমীরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই সম্পর্কের নতুন অধ্যায় দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।